আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Mezest tablet 160 milligram এই ট্যাবলেটটি নিয়ে। এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Beacon Pharmaceuticals PLC। Generic উপাদান হচ্ছে Megestrol Acetate. এর স্ট্রিপ, এক পাতার স্ট্রিপে 6টি ট্যাবলেট থাকে। এর মূল্য হচ্ছে 540 টাকা, তার মানে একটি ট্যাবলেটের মূল্য প্রায় 90 টাকা করে পড়ে। Mezest 160 স্তন ক্যান্সার এবং এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি বিশেষভাবে স্তন এবং এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের চিকিৎসায় সাহায্য করে যা হরমোন নির্ভর। এটি উন্নত ক্যান্সার এবং এইচআইভি রোগীদের কম ক্ষুধা এবং ওজন হ্রাসের চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে। শরীরে ওষুধের সামঞ্জস্যপূর্ণ মাত্রা নিশ্চিত করার জন্য প্রতিদিন নির্দিষ্ট সময়ে Mezest 160 খাওয়া উচিত বা খাবার ছাড়া। এই ওষুধটি গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের জন্য ব্যবহার করা হয় না। এটি উচ্চ রক্তচাপ এবং রক্ত শর্করা মাত্রা বৃদ্ধির মতো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, সেগুলো অস্থায়ী, তবে এগুলো চলতে থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। Mezest 160 এর ব্যবহার স্তন ক্যান্সার এন্ডোমেট্রিয়াল ক্যান্সার। 160-এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ ক্ষুধা বৃদ্ধি, ওজন বৃদ্ধি, গরম ঝলকানি, উচ্চ রক্তচাপ, কোষ্ঠকাঠিন্য, রক্ত গ্লুকোজের মাত্রা বেড়ে যাওয়া। কিভাবে ব্যবহার করেন Mezest 160? এটি আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Mezest 160 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। 160 কীভাবে কাজ করে? 160 একটি প্রজেস্টিন মহিলা হরমোন। এটি ক্যান্সার বৃদ্ধিতে জড়িত মহিলা হরমোনগুলিতে প্রভাবিত করে। স্তন ক্যান্সার বা এন্ডোমেট্রিয়াল ক্যান্সার আক্রান্ত রোগীদের ক্ষেত্রে কাজ করে। এটি ক্ষুধা বাড়িয়ে ওজন বাড়ায়। Mezest 160 নির্দিষ্ট হরমোন নির্ভর ক্যান্সার যেমন স্তন ক্যান্সার এবং এন্ডোমেট্রিয়াল ক্যান্সার আক্রান্ত মহিলাদের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি উন্নত ক্যান্সার এবং এইডসযুক্ত লোকদের ক্ষুধা এবং ওজন হ্রাসের চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে। আপনি ক্ষুধায় কোনো পরিবর্তন লক্ষণ করার আগে আপনাকে এটি কমপক্ষে 2 মাস ধরে নিতে হতে পারে। আপনি এই ওষুধটি গ্রহণ করার সময় আপনার ডাক্তার আপনার হরমোন এবং রক্তের শর্করার মাত্রা পরীক্ষা করার জন্য নিয়মিত রক্ত পরীক্ষা করতে পারেন। আপনি গর্ভবতী বা বুকের দুধ খাওয়ালে Mezest 160 গ্রহণ করবেন না। আপনি যদি আপনার অঙ্গ প্রত্যঙ্গে অব্যক্ত ফোলাভাব এবং ব্যথা, শ্বাসকষ্ট, বুকে তীব্র ব্যথা, তীব্র মাথা ব্যথা বা দৃষ্টিশক্তির পরিবর্তন লক্ষ্য করেন, তাহলে অবিলম্বে আপনার ডাক্তারকে জানান। এগুলি শিরায় রক্ত জমাট বাঁধার লক্ষণ হতে পারে। প্রথমে আপনার ডাক্তারের সাথে কথা না বলে হঠাৎ ওষুধ খাওয়া বন্ধ করবেন না। গর্ভনিরোধ, স্তন কার্সিনোমা, এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা, অ্যানোরেক্সিয়া এবং ক্যাচেক্সিয়া। অ্যাডাল্ট ডোজ প্রাপ্ত স্তন কার্সিনোমার মৌখিক উপশমকারী চিকিৎসা প্রতিদিন 40 মিলিগ্রাম চারবার অথবা 160 মিলিগ্রাম দিনে একবার। প্রাপ্তবয়স্কদের এন্ডোমেট্রিয়াল কার্সিনোমার উপশমকারী চিকিৎসা বিভক্ত মাত্রায় প্রতিদিন 40 থেকে 320 মিলিগ্রাম। চিকিৎসার 2 মাস পরে কার্যকারিতার মূল্যায়ন 800 মিলিগ্রাম পার ডে পর্যন্ত। ক্যান্সার বা এইডস প্রাপ্তবয়স্ক রোগীদের জন্য অ্যানোরেক্সিয়া এবং ক্যাচেক্সিয়া ব্যবহার করা যেতে পারে। প্রাথমিক দৈনিক 800 মিলিগ্রাম, স্বাভাবিক পরিসীমা প্রতিদিন 400 থেকে 800 মিলিগ্রাম। রেনাল ডোজ, রেনাল বৈকল্য সতর্কতার সাথে ব্যবহার করুন। স্বাভাবিক রেনাল ফাংশনে 57 থেকে 78% 10 দিনের মধ্যে প্রস্রাব নির্গত হয়। কন্ট্রাইন্ডিকেশন, গর্ভাবস্থা এবং স্তন্যদান, গুরুতর হেপাটিক বৈকল্য। মোড অফ অ্যাকশন, Mezest হল প্রজেস্টেরন যা অ্যান্টিনিওপ্লাস্টিক এবং ক্ষুধা উদ্দীপক হিসেবে ব্যবহৃত হয়। এর অ্যান্টিনিওপ্লাস্টিক প্রভাবের প্রক্রিয়া জানা যায়নি, তবে ইস্ট্রোজেন সংশ্লেষণে বাধা এবং অন্যান্য স্টেরয়েড হরমোনের মডুলেশন এবং অথবা টিউমার কোষে সরাসরি সাইটোটক্সিক প্রভাবের কারণে হতে পারে। সাইড এফেক্ট, সাধারণ উচ্চচাপ, অনিদ্রা, মেজাজের পরিবর্তন, ফুসকুড়ি, ঘাম, অ্যামেনোরিয়া, যুগান্তকারী রক্তপাত, মাসিকের প্রবাহে পরিবর্তন, গরম ঘাম, পুরুষত্বহীনতা, দাগ পড়ায় ডায়রিয়া, পেট ফাঁপা, বদহজম, বমি ভাব, ওজন বৃদ্ধি, গুরুতর deep vein thrombosis, thrombophlebitis, anaemia, adrenal অপ্রতুলতা। ইন্ডিনাভির এর ঘনত্ব হ্রাস হতে পারে। সিসপ্ল্যাটিনের সম্ভাব্য হ্রাস কার্যকারিতা, ওয়ারফারিন অর্ধজীবন বৃদ্ধি হতে পারে। অ্যামিনোগ্লুটেথিমাইড এবং এনজাইম প্ররোচিত ওষুধের দ্বারা মেজেস্ট্রলের ঘনত্ব হ্রাস পেতে পারে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামী নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির অবশ্যই। আল্লাহ হাফেজ।